আজ মূলত তিনটে ঘটনা নিয়ে আলোচনা করব। প্রথম ঘটনাটা হচ্ছে সাউথ কলকাতা ল কলেজে যে যৌন নির্যাতনের ঘটনা ঘটেছিল, আজ কলকাতা হাইকোর্টে তার শুনানি ছিল। সেই শুনানি থেকে কি কি উঠে এলো, বিচারপতি কি বললেন, এইটা নিয়ে প্রথম আলোচনা। দ্বিতীয় আলোচনা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নতুন সভাপতি নির্বাচিত হলেন শমীক ভট্টাচার্য। নির্বাচিত হয়ে তিনি কি বললেন তাই নিয়ে একটু আলোচনা করব। এবং শেষে একটা ঘটনা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন, যিনি তৃণমূল কংগ্রেসের নেতা ছিলেন, তৃণমূলের সাংসদ ছিলেন, তার ডিগ্রি নিয়ে উঠেছে ধোঁয়াশা। কি সেই ঘটনা, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Hello everyone, welcome to Mic On. আর আজকে যে ঘটনাগুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি গত বুধবার সাউথ কলকাতার ল কলেজে এক আইনের ছাত্রীর, পাঠরতা ছাত্রীর ওপর যৌন হেনস্থার ঘটনা সামনে আসে এবং তারপর তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আজ কলকাতা হাইকোর্টে তার শুনানি ছিল, বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে সেই শুনানি আজকে হয়। সেইখান থেকে কী কী ঘটনা উঠে এলো তাই নিয়ে আমি একটু আলোচনা করব। আমি প্রথমে একটু বলে দিই আপনাদের যে মূল যে কথাটা উঠে এসেছে সেটা হচ্ছে যে নির্বাচন ছাড়া বাকি সময় বন্ধ রাখতে হবে কলেজ ইউনিয়ন রুম, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ছাত্র ইউনিয়ন রুম খোলা যাবে না। এবং তার সাথে সাথে বিচারপতি এটাও জানতে চেয়েছেন ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাজ্যের অবস্থান কী, এবং তার সেই অবস্থান নিয়ে হলফনামা দিতে হবে রাজ্যকে। এবার যে কথাগুলো আজ আমি বলছিলাম যে এগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়। প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে যে ছাত্র সংসদ নির্বাচন, যেটা নিয়ে কিন্তু বিরোধী ছাত্র মানে সংগঠনগুলো এসএফআই, সিপি, এবিভিপি, তারা কিন্তু দীর্ঘদিন ধরে সরব। 2021-এর পর থেকে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন বন্ধ। এবার তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল যে ছাত্র সংসদ নির্বাচন তারা করতে চান, কিন্তু কোভিডের আবহে সেই নির্বাচন করা সম্ভব হচ্ছে না। এবং তারপর মানে আপনারা জানেন 2021-22 ওই টাইমটায় কোভিডের একটা সময় কলেজ বন্ধ ছিল, ক্লাস বন্ধ ছিল, সব সিস্টেমগুলো একটু ডিলে হয়েছিল। কিন্তু তারপর থেকে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এবার ছাত্র সংসদ নির্বাচন না হলে সমস্ত ইউনিয়নগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ইনভ্যালিড হয়ে যায়, অবৈধ হয়ে যায়। এবং যেহেতু ইউনিয়নগুলো অবৈধ, তাই ইউনিয়ন রুমগুলো সেখানে কারোর যাওয়ার পারমিশন থাকার কথা নয়। কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই জিনিস লক্ষ্য করা যাচ্ছিল যে ইউনিয়ন রুমগুলোর মধ্যে অবৈধভাবে ছাত্র সংসদ যারা নির্বাচিত, মানে লাস্ট নির্বাচিত যারা ছিল, মূলত তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিয়নগুলো ছিল দখলে, সেই ইউনিয়নগুলো কিন্তু তারা চালাচ্ছিল। এবার এই ইউনিয়নের মধ্যে দিয়ে বারবার এই ঘটনা, এই অভিযোগ সামনে এসেছে যে সেই ইউনিয়নের মধ্যে দিয়ে কিন্তু যে টাকা পয়সা আসা, সেই টাকা পয়সা মানে তার যে ব্যবহার সেগুলো হচ্ছে যেগুলো অবৈধ। এছাড়া কলেজের মধ্যে যে প্রোগ্রামগুলো হয়, আপনারা জানেন সোশ্যাল ফেস্টের মতো যে প্রোগ্রাম, তার মধ্যে যে টাকাগুলো ওঠে, তার যেটা কিভাবে পরিচালনা হবে, তার যে পরিচালন বোর্ড, সেই নিয়েও কিন্তু দীর্ঘদিন ধরে তার বিরোধী ছাত্র সংসদগুলো অভিযোগ করছে এবং একটা অভিযোগ আসছিল। এবং যারা যে তিনজন গ্রেপ্তার হয়েছেন তার মধ্যে তিনজনই কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত ছিল বলে কিন্তু অভিযোগ রয়েছে। এবং বলা হচ্ছে, খবর পাওয়া যাচ্ছে যে মনোজিৎ মিশ্র, যার নামে এই অভিযোগটা উঠেছে মূলত, সেই মনোজিৎ মিশ্র কিন্তু দীর্ঘদিন ধরে এই সাউথ কলকাতা ল কলেজের ইউনিয়নটা চালাচ্ছিল বা ইউনিয়ন রুম দখল করেছিল। যে ছাত্রী নির্যাতিতা হয়েছেন সেও কিন্তু এই ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের অংশ। এবার আপনারা জানেন ঘটনাটা ঘটেছিল কিন্তু সন্ধ্যে 7টা 8টা নাগাদ। এইখানে রাজ্য মানে কলকাতা হাইকোর্টের বিচারপতি সেন তিনি জানতে চান যে কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরেও কি করে কলেজে ছাত্রছাত্রীরা রয়েছে। কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরে গেট যে সিকিউরিটি গার্ড, তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে কি ব্যবস্থা রয়েছে যে কলেজ বন্ধ হয়ে যাওয়ার পরেও ছাত্রছাত্রীরা রয়েছে। এবং এটাও জানতে চাওয়া হয়েছে যে মনোজিৎ মিশ্র, যে কিনা ছাত্র পরিষদের প্রাক্তনী এবং কলেজের প্রাক্তনী, সে পাস আউট স্টুডেন্ট, সে কি করে কলেজের মধ্যে ঢুকছে, এই নিয়েও কিন্তু প্রশ্ন করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া কোনো প্রাক্তনী কলেজের মধ্যে ঢুকতে পারবে না। কোনো রকম কোনো প্রোগ্রাম যদি থাকে সেক্ষেত্রে প্রাক্তনীরা আসতে পারে, আদারওয়াইজ কলেজ চলাকালীন রেগুলার ডেতে কোনো প্রাক্তনী কলেজের মধ্যে ঢুকতে পারবে না। এবং ঢুকতে গেলে এবং ইউনিয়ন রুম এই মুহূর্তে খোলা যাবে না, ইউনিয়ন রুমগুলো বন্ধ রাখতে হবে এবং ইউনিয়ন রুমের মানে ইউনিয়ন রুম খুলতে গেলে বিশেষ পারমিশন নিয়ে ইউনিয়ন রুম খুলতে হবে, না হলে কিন্তু খোলা যাবে না। এই নিয়েও প্রশ্ন করা হয়েছে। এবং আজকে বিচারপতি সেন এও বলে যে কবে ছাত্র সংসদ নির্বাচন হবে তা হলফনামা দিয়ে রাজ্য জানাক কবে নাগাদ এই নির্বাচন করা সম্ভব হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ডেফিনেটলি এটা করতে হবে। তার সাথে সাথে এটাও জানানো হয়েছে যে কেস ডায়েরি, এই ঘটনার কেস ডায়েরি রাজ্য পুলিশকে দিতে হবে এবং সেটা আগামী বৃহস্পতিবারের মধ্যে তলব করা হয়েছে যে তার মধ্যে কিন্তু এই কেস ডায়েরি দিতে হবে। আজকে যখন আমরা এই ভিডিওটা রেকর্ড করছি সেটা হচ্ছে আপনার শুক্রবার, মাফ করবেন, সেটা হচ্ছে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার মানে 7 দিনের মধ্যে এই কেস ডায়েরি দিতে হবে বলেও কিন্তু বিচারপতি সেন জানিয়েছেন। তো বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ উঠে এসছে এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে সারাদিন যে মামলা শুনানি হয় সেই শুনানিতে এই কথাগুলো উঠে আসে। দ্বিতীয় যে ঘটনাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আজ অফিসিয়ালি অ্যানাউন্স হলো পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি নির্বাচিত হন।
রাজ্য সভাপতি হিসাবে। এবং তিনি বেশ কিছু কথা বলেছেন, সেগুলোতে আমি খুব ডিটেলে যাচ্ছি না। একটা বিষয় যেটা উনি বলেছেন সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা জানি বেশ কিছুদিন আগে এই ওয়েস্ট বেঙ্গল, আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্যটার নাম, তার নাম চেঞ্জ করে বেঙ্গল করার একটা কথা উঠেছিল রাজ্য সরকারের তরফ থেকে। তিনি সেই কথা বলেছেন যে বেঙ্গল এই কথাটা বলে দেওয়া মানে ওয়েস্ট বেঙ্গল, মানে ওয়েস্ট মানে ইস্ট যে একটা আছে, তার যে একটা ইতিহাস আছে ওয়েস্ট বেঙ্গলে, সেটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা। এবার এখানে একটা প্রশ্ন ডেফিনেটলি এটাও ওঠে যে মানে আমাদের যে সিবিএসসি আইসিএসসি আছে, মানে কেন্দ্রশাসিত যে বোর্ডগুলো আছে, সেই বোর্ডগুলোতে কিন্তু বিভিন্ন ইতিহাসকে মুছে দেওয়ার একটা চেষ্টা চলছে। আমরা যদি নতুন পাঠ্যক্রম দেখি, সেখানে মুঘলদের ইতিহাস বা ব্রিটিশদের আগে যে ইতিহাসটা, সেই ইতিহাসটা একটা মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে ইতিহাসটা যদি মুছে দেওয়াটা অন্যায় হয়, তাহলে তো আমাদের মনে হয় যে সবটাই অন্যায়, সব ইতিহাসটাই মানুষের জানা উচিত। মোগলরা কী ছিল, তাদের খারাপটা কী ভালোটা কী সেটাও যেমন জানা উচিত, এবং ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গল তার যে ইতিহাস সেটাও জানা উচিত। তো উনি এই কথাটা বলেছেন। আমরা পুরো বিষয়টা নিয়ে আলোচনা করছি না, শুধু এইটুকু বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি আপনাদের মনে হয় আপনারা পুরো বিষয়টা ভিডিও দেখতে পারেন, এবং এই নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আপনারা কমেন্টে লিখে অতি অবশ্যই জানাতে পারেন। আর তৃতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডক্টর শান্তনু সেন, তার যে ডিগ্রি, সেই ডিগ্রি নিয়ে নাকি ধোঁয়াশা দেখা দিয়েছে এবং তার ফলে মেডিকেল বোর্ড তার রেজিস্ট্রেশন ক্যান্সেল করেছেন। এই মুহূর্তে তার রেজিস্ট্রেশন মানে তিনি কোনো রকম পেশেন্ট দেখতে পারবেন না, তার ডাক্তারি লাইসেন্স বাতিল করা হয়েছে। এবার এক্ষেত্রে একটাই গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানি, আজ থেকে বছরখানেক আগে আরজিকরের ঘটনায় তৃণমূলের যারা নেতাকর্মীরা ছিলেন তাদের মধ্যে যারা যারা সরব হয়েছিলেন, Shantanu Sen is one of them. এবং তারপর থেকে তাকে মুখপাত্রের পোস্ট থেকেও সরিয়ে দেওয়া হয়, তারপর থেকে তার বিরুদ্ধে মানে সামনাসামনি না হলেও বেশ কিছু স্টেপ নেওয়া হয়। এবার হঠাৎ এতদিন বাদে তার রেজিস্ট্রেশন বাতিল করা মানে তার ডিগ্রি নিয়ে ধোঁয়াশা, এটা তো অনেক আগেই, যদি সত্যি ওনার ডিগ্রি ভুয়ো হয়ে থাকে তাহলে এটা নিয়ে অনেক আগেই আলোচনা হওয়া উচিত ছিল বা এটা নিয়ে অনেক আগেই দেখা উচিত ছিল, কারণ অলরেডি তিনি প্র্যাকটিস করছেন, তিনি একজন প্র্যাকটিসিং ডক্টর। সেক্ষেত্রে যদি তার ডিগ্রি জালি হয়, সেক্ষেত্রে তার হাত দিয়ে যে রোগীরা গেছেন আর কি, তাদের প্রাণ সংশয় তো ডেফিনেটলি ছিল। তো হঠাৎ এতদিন বাদে তার ওপর এটা কেন, এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে নাকি এর কোনো সত্যি ভূমিকা বা ভিত্তি আছে, সেটাও তো সময় বলবে, সেদিকে আমাদেরও চোখ থাকবে। যাই হোক, আজকে মূলত এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করা ছিল। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। এবং আগের একটা ভিডিও আমি পলিটিক্যাল কমেন্ট্রি করেছিলাম, সেটাতে আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছিলেন, thank you so much for that. আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং এই ভিডিও নিয়ে যদি কোনো বক্তব্য থাকে সেটাও আমাদের বলতে পারেন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন, আর আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজকেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন। Thank you, good night.